বেঙ্গালুরুতে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় সাত পরিযায়ী শ্রমিকের। রবিবার সকালে ওই পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে বহরমপুর থানার নগরাজল পাঁচ পীরতলা গ্রামে যান বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন, কর্ণাটক সরকারের স্বাস্থ্যমন্ত্রীকে বলে ওই মৃতদেহগুলি গ্রামে ফেরানোর ব্যাপারে উদ্যোগ নেই। সেই সঙ্গে যে কোম্পানির হয়ে এই শ্রমিকরা তারা কাজে গিয়েছিলেন, সেই কোম্পানির সঙ্গে কর্ণাটক সরকারের তরফে কথা বলে পরিবার পিছু আড়াই লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা হয়। সেসব জানতে পেরে রাজ্য সরকার এখন দু লক্ষ টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা করেন, সে ভালো কথা। অধীর জানান, রাজ্য সরকার বাড়ির মহিলাদের হোমগার্ডে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছেন, চাকরির দরকার, কিন্তু ওইসব বাড়ির মহিলারা যারা নিজের গ্রামে ভালো করে চেনেন না, সেই মহিলাদের হাতে লাঠি ধরিয়ে হোমগার্ডের মতো চাকরি না দিয়ে অন্য কোনো চাকরির ব্যবস্থা করা যেত।
Hello, good morning. Morning, morning. See, uh, the reason behind calling you is that now I am visiting those uh, members uh, of the hapless families. Uh, for them, you have done and not only lot, it is beyond description. And I thought it prudent to at least to, uh, to witness you in these villages. They are all the poor people are assembled over here, and uh, still they are, I mean, uh, recalling the cooperation that you have made to them. You have rendered the cooperation to those uh, helpless families. It is really beyond appreciation. So I got courage to call you in front of them. If if you are if you are free now, then I can I can show you the video of the area so as to have your own, I mean, bird's eye view of what is the actual situation right now. I mean, I am hovering in this area. The number of families have lost their nearest and dearest one. Yes, yes, yes. So are you free? I can I can I switch off? Can I switch switch on to I okay. কর্ণাটকের যে মন্ত্রীটা এতটা করেছে তাদেরকে একটা জাস্ট এই যে ইনি হচ্ছেন কর্ণাটকের সেই those member member mem they are the bereaved members. সে ঘটনা ঘটতেই পারে, কিন্তু দেখভালের কেউ নাই। আমি এটা সরকারকে বারবার করে বলছি যে এখান থেকে যারা বাইরে কাজ করতে যাচ্ছে, রাজ্য সরকার তাদেরকে কাজ দিতে পারে না, চাকরি দিতে পারে না, তাদের সংসার চালাতে হবে, বাধ্য হয়ে তারা যাচ্ছে।
যাওয়ার পর তাদেরকে দু দু তিন ধরনের বিপদ। এক, তারা কোথাকার তা নিয়ে একবার হয়, তারা এদেশের না বিদেশের তাই নিয়ে একবার ঝঞ্ঝাট হয়, তারপর তারা মরলো কি বাঁচলো তার দেখার কেউ নেই। তা আমার বক্তব্য হচ্ছে বড় বড় রাজ্যের বড় বড় রাজ্যের যে কেন্দ্রীয় এলাকা, যেমন কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালোর, বাংলার রাজধানী হচ্ছে কলকাতা। তো এইরকম রাজধানী যেখানে আছে সেখানটাই সরকারের পক্ষ থেকে একটা করে যদি মজদুর যারা প্রবাসী মজদুর যারা পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে সহযোগিতা করার জন্য যদি একটা করে অ্যাড্রেস থাকে, ঠিকানা থাকে, তাহলে তো হয়। তো কেউ জানেই না কিছু। এরা ধরো আমাদের পার্টির লোককে বলেছিল, আমাদের পার্টির লোক আমাকে বলেছে। আমি কর্ণাটকের সরকারকে, কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরা তার সঙ্গে যোগাযোগ করেছি। সেখানটাই আমাদের এই জেলার একজন প্রাক্তন ডিএম ছিলেন, তার সঙ্গে যোগাযোগ করেছি। সেই ডাক্তারের সঙ্গে কথা বলেছি, ডাক্তার আমাকে বলে দিল আশি পার্সেন্ট বার্ন হয়ে গেছে, আমাকে সে প্রেসক্রিপশনও পাঠিয়ে দিয়েছে। কিন্তু সরকার তৎপর হচ্ছে রাজ্য সরকার কখন? মরে যাওয়ার পর। কিসের তৎপরতা? তখন দেখা সাক্ষাৎ করা, এই দিব তাই দিব, হোমগার্ডের চাকরি দিব। হোমগার্ডের চাকরি এই গ্রামের মেয়েদেরকে দেবে? তাদের বাচ্চা শিশু নিয়ে তারা হোমগার্ডের চাকরি করবে? এটা বলতে হচ্ছে না গ্রামে কোনো কাজের ব্যবস্থা করব। যারা মেয়েরা আছে, সকলে তো বড় বড় ছেলে নেই, তাদের যে গ্রামের স্কুল আছে, তাদের অনেক পঞ্চায়েত আছে, সেখানে করে চাকরি দিতে পারমানেন্ট। এখানে কি হোমগার্ডে চাকরি করতে যাবে এখন টাউনে? হ্যাঁ, না ডিউটি করতে যাবে? ভোট যখন হবে তখন বুথে বুথে, বলো দেখি কোন ধরনের এগুলো চালাকি হচ্ছে, কোন ধরনের সান্ত্বনা হচ্ছে? বিপদের সময় কাউকে দেখা পাওয়া যায়নি, কেউ না। তাহলে প্রবাসী মজদুরদেরকে নিয়ে, পরিযায়ী শ্রমিকদের নিয়ে দুবেলা কান্না করা হচ্ছে, বাঙালি বাঙালি বাঙালি। কিন্তু যখন তাদের বিপদ হচ্ছে তখন তাদের পাশে কেউ থাকছে না, সরকার থাকছে না। কেন? কেন সরকার থাকবে না? আমি সেই জন্য বলছি প্রত্যেকটা পরিযায়ী শ্রমিকের একটা করে পরিচয়পত্র দাও। যেখানে যে বিপদে পড়েছে পরিচয়পত্র দেখে সেখানকার প্রশাসন বুঝতে পারবে যে কোথাকার। সেখানকার প্রশাসনকে তখন সহযোগিতা করার জন্য রাজ্যের পক্ষ থেকে ব্যবস্থা রাখা হোক, একটা পার্মানেন্ট ব্যবস্থা রাখা হোক। এখন ঘটনা ঘটার পর একটা করে হোমগার্ড চাকরি এটা না করে তারা যখন যাচ্ছে সেখানে থাকা, তাদেরকে তারা কোথায় কাজ করছে, কারা নিয়ে যাচ্ছে, কেমন করে আছে, সব মিলিয়ে একটা পরিকাঠামো তৈরি হোক, যে পরিকাঠামোর মাধ্যমে সেখানকার প্রবাসী যারা, সেখানকার যারা পরিযায়ী শ্রমিক, তারা বিপদে পড়লে যেন সেখানে বলতে পারে। সে বাঙালি অবাঙালি হোক, বিপদ আপদ হোক, স্বাস্থ্য হোক, যাই হোক, দুর্ঘটনা হোক, এরা সেখানে বলতে পারে। সেই ব্যবস্থাটাই নেই। অথচ বাইরের রাজ্যে যারা যাচ্ছে তাদের পাঠানো টাকাই এই সরকারের, রাজ্য সরকারের কিন্তু একটা বড় রোজগার হয়। তাদের যে পাঠানো টাকাটা, সেই টাকাটা তো কেউ ঘরে রাখে না। সে বাজারে যায়, সে এটা কেনে, সেটা কেনে, ওটা কেনে, সরকার সেখান থেকে ট্যাক্স আমদানি হয়। তো সেই টাকাটা যারা রোজগার করে পাঠাচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে, তাদেরও তো ভালো মন্দ দেখা দরকার।
অদ্ভুত ব্যাপার, সবসময় উদাসীন। ঘটনা ঘটে যাওয়ার পর আচ্ছা টাকা নিয়ে নাও, আচ্ছা একটা হোমগার্ডের চাকরি নিয়ে নাও, হয়ে গেল।